এই কীভাবে এটা বায়োগ্যাস কীভাবে তৈরি হয় এটা বায়োগ্যাস আমরা এটা এটা গোবর দিয়ে সমমান গোবর আর সমমান পানি দিয়ে এটা ঘরে সমমান করে একটা চেকি আছে চেকি দিয়ে ঘুর করে দিয়ে ওইখানে চলে যাই ওইখানে অটোমেটিক একটা গর্ত আছে গর্তের মধ্যে এটা প্রসেসিং হয় এখানে মিথাইল গ্যাস উৎপাদন হয় ওইটা যখন গ্যাস হয়ে যায় তখন এটা হাই প্রেসার প্রেসার দিয়ে প্রেসার দিয়ে আবার হাইড্রোলিক্সম বাড়ে যায়

না না আমি বলছি যে গোবরটা দেওয়ার নিয়মটা কি কিভাবে বুঝেন যে গোবর দিতে হবে গোবর মানে এখন গ্যাস প্রতিনিয়ত এটা নিয়ম আছে যে প্রতিনিয়তই দেওয়া লাগে প্রতিদিন হ্যাঁ প্রতিদিনে দেওয়া লাগে প্রতিদিন কতটুকু কতটুকু করে এই পাঁচটা গরুর যে যতটুকু হয় সব গোবর দিয়ে দেন তো আপনার এটা উদ্যোগটা কোথা থেকে মাথায় আসলো এটা আমার এক আমি যুব উন্নয়ন থেকে আমাকে বলছিল আমি তখন থেকে আমার আবার কিছু ভিডিও দেখছি ভিডিও দেখে আমি বেশ ভালো দিক আমার খরিটরি আচ্ছা আপনার বাসায় পরিবারের সদস্য হলো কতজন 10 জন সদস্য আবার গরুর রান্না পানি গরম গরম এটাও এটাও দিয়ে হয়ে যায় নাকি আচ্ছা 10 জনের পরিবারে দুই বেলা রান্না হয় আর হচ্ছে আপনার গরুর জন্য যাবতীয় কোনো কাজ যদি দরকার হয় তাহলে এই বায়োগ্যাস দিয়ে হয় এটাতে খরচ কত হয়েছে

তো এইখান এখন এইটা হচ্ছে খুব এবং কুকুরের জন্য মোটামুটি ভালো আচ্ছা আমাদের সাথে আমাদের সাথে একজন ফিশারিজ অফিসার আছেন আমরা জানি এটা স্যালারিটা খুব বায়োগ্যাসের যে স্যালারি আছে এটা জমিনের জন্য সব থেকে ভালো একটা জৈব সার আমরা যে সরাসরি গোবর দিই এই গোবরের থেকেও ভালো জৈব সার কিন্তু আমরা আজকে একটা বিকল্প জিনিস জানবো আর কি সেটা হচ্ছে এই স্যালারিকে মাছের খাদ্য হিসেবে কীভাবে ব্যবহার করা যায় আমাদের সাথে আছেন ফিশারিজ অফিসার মেহেদি হাসান আমি ওনাকে কিছু বলার অনুরোধ করছি বিষয় হচ্ছে এখানে যে জৈব সারটা পড়তেছে জৈব সার হয়ে এখানে যে বাই প্রোডাক্টটা এসে জমা হচ্ছে আমরা মূলত পুকুরের ক্ষেত্রে যে গোবরটা ইউজ করি অনেকেই এই আমাদের এই উত্তরবঙ্গে অনেকেই গোবর ইউজ করে প্রাকৃতিক খাবার তৈরির জন্য এবং হচ্ছে কখনো কখনও কার জাতীয় মাছের খাবার হিসেবে তো আমরা যদি সরাসরি কাঁচা গোবরটা ব্যবহার করি তাহলে এইখানে অ্যামোনিয়া হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে কারণ কাঁচা গোবরে তো আমরা জানি যে আসলে গ্যাস জাতীয় জিনিসগুলো বেশি থাকে আর এই যে যদি আমরা এই কম্পোস্ট বা এই যে জৈব সার যেটা আছে সেই সারটা আমরা ব্যবহার করি তাহলে কিন্তু এইখানে প্রচুর পরিমাণে ব্যাসিলাস গ্রুপের ব্যাকটেরিয়া থাকে এবং এই বেসিলাস গ্রুপের ব্যাকটেরিয়া থাকার কারণে এই জৈব সারটা যখন পুকে দেওয়া হবে তখন কিন্তু ন্যাচারাল খাবার অর্থাৎ যে প্লাংটন এটা বুস্ট আপ করে